বৃদ্ধ ভয়ঙ্কর স্বরে বলল, আমি তাকে চিরকালের জন্য অন্ধ করে দেব। এই বলে বৃদ্ধ জাদুকর কঙ্কালের ঘর থেকে বেরিয়ে এলো। বাইরে এসে একটি মন্ত্র পড়তেই তার সামনে দুটি ভয়ানক মুখের জিন প্রকাশ পেল। দুজনেই সম্ভ্রমের সঙ্গে মাথা নিচু করে বলল, কি আদেশ আছে আমার মালিক? বৃদ্ধ জাদুকর তাদের আদেশ দিল, তোমরা দুজন রাজকুমারী নেফর্তের কুয়োতে যাও, সেখানে এক রাজকুমার উপস্থিত আছে, তাকে ধরে আমার সামনে নিয়ে এসো। দুই জিন একসঙ্গে বলল, খুব ভালো আমার মালিক, এবং সেখান থেকে অদৃশ্য হয়ে গেল।
বৃদ্ধ জাদুকর ক্রোধে মুষ্টি বন্ধ করে পায়চারি করতে লাগল। সে ভাবছিল রাজকুমারকে কোন শাস্তি দেবে। এক ঘন্টা কেটে গেল, কিন্তু দুই জিন ফিরল না। বৃদ্ধ জাদুকর কিছু বিব্রত হল। সে আবার মন্ত্র পড়ল। আরও দুই জিন প্রকাশ পেল। বৃদ্ধ জাদুকর তাদের বলল, রাজকুমারী নেফুর্তির কুয়োর কিনারে এক মূর্খ রাজকুমার উপস্থিত আছে, তাকে ধরে এসো। তোমাদের দুই সাথী এর আগে গেছে, কিন্তু ফিরে আসেনি। তাদের খোঁজ করো, কেন তারা ফিরল না? তারা দুজনও চলে গেল। বৃদ্ধ জাদুকর একটি ঘরে প্রবেশ করল। এটি তার শয়নকক্ষ ছিল। ঘরে একটি চমৎকার পালঙ্ক ছিল, যার ওপর মখমল আর রেশমের বিছানা বিছানো ছিল। বৃদ্ধ জাদুকর পালঙ্কে শুয়ে পড়ল এবং ভাবতে লাগল যে আগে পাঠানো দুই জিন এখনও ফিরল না কেন। যদিও জিনদের জন্য 100 মাইলের পথ মাত্র আধ ঘন্টার, কিন্তু তাদের গিয়ে 1.5 ঘন্টা কেটে গেছে। বরং এখন তো দ্বিতীয় দুই জিনও সেখানে পৌঁছে গেছে। ভাবতে ভাবতে তার ঘুম এলো এবং সে গভীর ঘুমে ডুবে গেল। এদিকে রাজকুমার আমন গাছে বসে বসে বিরক্ত হয়ে গেলেন, তাই নিচে নেমে এলেন। কুয়ো থেকে তিনি জলপান করলেন এবং সেই গাছের গুড়ির সঙ্গে হেলান দিয়ে বসলেন। গাছে বসার চেয়ে নিচে বসা সহজ ছিল। এখনও কিছুক্ষণ কাটেনি যে তিনি কুয়োর কাছে দুই জিন দেখলেন। জিনদের দৃষ্টিও রাজকুমারের উপর পড়ল এবং তারা দুজন হাত ছড়িয়ে রাজকুমারের দিকে এগিয়ে যেতে লাগল। রাজকুমার বুঝলেন যে এই দুই জিন তাকে ধরতে আসছে। তিনি তলোয়ার বের করলেন এবং জিনরা রাজকুমার থেকে কয়েক কদম দূরে থামতেই এক জিন তার লাল চোখ দিয়ে রাজকুমার আমনকে তাকিয়ে বলল, তোমাকে আমাদের সঙ্গে যেতে হবে, আমাদের মালিকের তোমার প্রয়োজন। রাজকুমার গর্জন করে বললেন, আমি কখনোই যাব না এবং তোমরা কাছে এলে আমি তোমাদের হত্যা করব। জিন বলল, আমাদের যে কোনো মূল্যে আমাদের মালিকের আদেশ পালন করতে হবে। তারপর দুজন দ্রুত রাজকুমার আমনের উপর ঝাঁপিয়ে পড়ল। রাজকুমার দ্রুত নিচে বসে পড়লেন এবং তারা দুজন একে অপরের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে গেল। রাজকুমার তাদের ধাক্কা খাওয়ার সঙ্গে সঙ্গে তাদের নিচ দিয়ে বেরিয়ে দূরে গিয়ে দাঁড়ালেন। দুই জিন ঘুরে আক্রমণাত্মক ভঙ্গিতে তার দিকে এগিয়ে গেল। কাছে পৌঁছতেই তারা রাজকুমারের উপর ঝাঁপ দিল, কিন্তু রাজকুমার নিজেকে তাদের হাত থেকে বাঁচিয়ে তলোয়ার দিয়ে জোরে আঘাত করলেন। এক জিনের বাহু কাঁধ থেকে কেটে আলাদা হয়ে গেল। তার ভয়ঙ্কর চিৎকারে মরুভূমির কণা কণা কেঁপে উঠল। রাজকুমার লাফিয়ে একপাশে সরে গেলেন, নইলে দ্বিতীয় জিন তাকে ধরে ফেলত। আবার তারা দুজন রাজকুমার আমনকে ধরতে তার উপর ঝাঁপ দিল, কিন্তু রাজকুমার এত সহজে তাদের হাতে ধরা পড়ার মতো নন।
তারপর আরেকটি চিৎকার বাতাসে প্রতিধ্বনিত হল এবং এটি ছিল দ্বিতীয় জিনের। রাজকুমার তার পায়ে এমন জোরে তলোয়ারের আঘাত করেছিলেন যে তার পা কেটে গিয়েছিল। জিন মাটিতে পড়ে ছটফট করতে লাগল। বাহু কাটা জিন তার সঙ্গীর পরিণতি দেখে রাজকুমারের উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু রাজকুমার আমন তাকে ঝোঁকতে দিলেন এবং একপাশে সরে গেলেন। জিন তার নিজের ঝোঁকে একটি গাছের সঙ্গে ধাক্কা খেল, কিন্তু দ্রুত ঘুরে দাঁড়াল। তার কাটা বাহু থেকে অবিরাম রক্ত পড়ছিল, তবুও সে রাজকুমার আমনকে ধরার চেষ্টা করছিল, কারণ তাকে তার মালিক বৃদ্ধ জাদুকরের আদেশ পালন করতে হবে, যদিও এতে তার প্রাণও যায়। দ্বিতীয় জিন মাটিতে পড়েছিল এবং তার পায়ের ক্ষত থেকে প্রচুর রক্ত পড়ছিল। বাহু কাটা জিন ধীরে ধীরে রাজকুমারের দিকে এগিয়ে চড়তে লাগল, কিন্তু কাছে পৌঁছতেই সে দ্রুত রাজকুমারের উপর ঝাঁপ দিল। তার লম্বা হাত রাজকুমারকে ধরার জন্য এগিয়ে গেল। ঠিক সেই মুহূর্তে রাজকুমার আমনের তলোয়ার চমকাল এবং জিনের দ্বিতীয় বাহুও কেটে গেল। তার মুখ থেকে চিৎকার বের হতে লাগল এবং এই চিৎকারের শব্দে ভয়ে জঙ্গলের জন্তুরা এদিক ওদিক দৌড়াতে লাগল। পাখিরা ব্যাকুল হয়ে বাসা থেকে বেরিয়ে এলো এবং বাতাসে চক্কর দিতে লাগল।
রাজকুমার তৎক্ষণাৎ তলোয়ার জিনের বুকে ঢুকিয়ে দিলেন এবং জিন মাটিতে পড়ে ছটফট করতে লাগল। দ্বিতীয় জিন তার সঙ্গীকে মরতে দেখে এক পায়ে দাঁড়িয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু ঠিক সেই মুহূর্তে রাজকুমারের নজর তার ওপর পড়ল। তিনি খোঁড়া জিনকে ললকার দিয়ে বললেন, খোঁড়া, তুমি কোথায় পালাচ্ছ? তোমার মালিকের আদেশ পূরণ করবে না? এই বলে রাজকুমার